নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ১ আগস্ট ২০২৪ বৃহস্পতিবারের রাশিফল সম্বন্ধে আলোচনা করব। আজকের দিন মেষ থেকে মীন প্রতিটি রাশির কেমন যাবে, প্রতিটি রাশির শুভ সংখ্যা, শুভ রং এবং আজকের দিনের উপায় সম্বন্ধে আলোচনা করব। মেষ রাশির আজকের দিনটা কিছুটা মিশ্রিত প্রকারের যাবে। কিছুটা আপনার মধ্যে কিছুটা উদ্যম, কিছুটা মানে একটা উৎসাহ, উত্তেজনা থাকবে, কিছুটা আপনার মধ্যে কিন্তু কমিউনিকেশান স্কিল থাকবে, কিন্তু কমিউনিকেশানটা একটু দেখে শুনে করতে হবে। বাক্য বলার আগে, কারোর সাথে কথা বলার আগে একটুখানি সচেতন হয়ে চলতে হবে। কিছুটা আপনার কিন্তু কার্যে কিছুটা ঢিলামি বা যে কোনো কার্যে একটু ডিলে হওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেই জায়গায় আপনার ধৈর্য রাখতে হবে এবং প্রচেষ্টা করে যেতে হবে, লক্ষ্যের প্রতি স্থির রেখে এগিয়ে চলতে হবে। আজকে আপনার কেরিয়ার, প্রফেশন, জীবিকা, ব্যবসা, পেশার ক্ষেত্রে আজকের দিনটা মিশ্রিত থাকছে। কলিগদের থেকে একটুখানি সাবধানে চলা উচিত। কিছুটা নিজের ওপর নির্ভরশীলতা, আত্মনির্ভরশীলতা বাড়াতে হবে। কিছুটা মানে পরিশ্রম থাকবে, কাজকে নিয়ে এক্সট্রা কোনো দায়িত্ব বা এক্সট্রা কোনো এফোর্টস লাগাতে হতে পারে, চেষ্টাটা কিছুটা বাড়াতে হবে এবং আপনাকে কিন্তু একটা সুস্থির জায়গায় নিজেকে দাঁড় করানোর জন্য একটা প্রচেষ্টা অনবরত করে যেতে হবে। কাজকর্মের প্রতি একটুখানি দায়িত্ব এবং ফোকাস রাখতে হবে। ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনাও রয়েছে এবং কার্যক্ষেত্রে আপনি কমিটমেন্টগুলো দেখে শুনে করবেন, নয়তো আপনি পরে গিয়ে সমস্যায় পড়তে পারেন। ব্যবসার ক্ষেত্রে আজকে মোটামুটি সাধারণ মানের থাকছে। ব্যবসাকে নিয়ে একটুখানি ব্যবসার কমিউনিকেশন স্কিলটা ঠিক করা উচিত, আয় ব্যয়ের হিসাবটা একটুখানি দেখে শুনে করা উচিত এবং ব্যবসার ক্ষেত্রে মোটামুটি অর্থের আগমন রয়েছে। আজকে আপনার যে প্রেম জীবনটা রয়েছে, প্রেম জীবনের ক্ষেত্রেও আজকে মিশ্রিত প্রভাব থাকছে। প্রেমকে নিয়ে চিন্তা, দুশ্চিন্তা, অস্থিরতা, কমিউনিকেশন, মিসকমিউনিকেশন এগুলো হতে পারে। তো এখানে প্রেমে কিছুটা তর্ক বিতর্কের যোগ রয়েছে, কিছুটা আপনাকে ব্যালেন্স করে চলতে হবে আজকে। বৈবাহিক জীবনের ক্ষেত্রেও আজকে মিশ্রিত প্রভাব থাকছে, বৈবাহিক জীবনেও আপনাকে একটুখানি ব্যালেন্স রাখতে হবে। আজকে আপনার যে অর্থভাগ্যটা, অর্থকে নিয়ে, অর্থের ক্রাইসিস, অর্থকে নিয়ে চিন্তা, অস্থিরতা, ইনকামের জন্য প্রচেষ্টা, এগুলো কিন্তু বাড়বে বা বাড়াতে হবে। অর্থ ইনকাম বা আমদানি বা অর্থের যে আগমনটা, সেটার জন্য কিছুটা কষ্ট করতে হবে, ধৈর্য রাখতে হবে। আজকে আপনার শরীর স্বাস্থ্যের দিকে একটুখানি বিশেষ নজর দিতে হবে, কিছুটা আপনার মানসিক স্বাস্থ্যের দিকে একটুখানি নজর দিতে হবে। মোটামুটি শরীরকে নিয়ে কিছুটা প্রবলেম আপনার আসতে পারে, তো কোনো ইনফেকশান, ঠান্ডা জাতীয় সমস্যা, এগুলো কিন্তু কিছুটা আপনাকে ভোগাতে পারে বা ওভারঅল কিছু না কিছুভাবে শারীরিক দিকটা একটুখানি উইক থাকতে পারে।
আজকে আপনি লাকি নম্বর 7 ব্যবহার করুন, লাকি কালার ক্রিম কালার ব্যবহার করুন এবং শিব চালিসা পাঠ করুন। বৃষরাশির আজকের দিনটাও কিন্তু কিছুটা মিশ্রিত প্রকারের থাকছে। কিছুটা আজকের দিনটা আপনার জন্য ব্যয়বহুল থাকতে পারে, মানসিক চিন্তা বাড়তে পারে, মনে ব্যাকুলতা, অস্থিরতা, অবাঞ্ছিত চিন্তাভাবনা এগুলো কিন্তু আপনাকে কিছুটা সমস্যায় ফেলতে পারে। শরীর স্বাস্থ্যের দিকেও একটুখানি এফেক্ট করতে পারে। কিছুটা আপনার কমিউনিকেশন স্কিল বা মানুষ আপনার কথার ভুল ব্যাখ্যা করতে পারে, হঠকারী সিদ্ধান্ত কিন্তু আপনার সমস্যায় ফেলতে পারে। তো সেই জায়গায় কিন্তু আপনাকে কিছুটা দেখে শুনে চলতে হবে। যারা বিদেশ থেকে কার্য করেন বা বিদেশের সাথে যুক্ত বা বিদেশি কোম্পানির সাথে যুক্ত হয়ে কার্য করছেন তাদের দিনটা অনেকটা ভালো যেতে পারে, তবে খরচার দিকে একটুখানি খেয়াল রাখা উচিত। আজকে আপনার কেরিয়ার, প্রফেশন, জীবিকা, ব্যবসার ক্ষেত্রেও আজকে আপনাকে টেনশন নিতে হবে, চাপ থাকবে কিছুটা, আপনাকে কিন্তু পরিশ্রমটা বাড়াতে হবে এবং ধৈর্য রাখতে হবে। আজকের দিনে কিন্তু হঠকারী সিদ্ধান্তগুলো না নেওয়াই ভালো বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আজকে বাস্তবায়ন করা নাই ভালো। কেরিয়ারের ক্ষেত্রে যতটা সাধারণ চলতে দেওয়া যায় ততটা সাধারণ চলতে দিন। আজকে ব্যবসার ক্ষেত্রেও আজকে হয়তো ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়ে যেতে পারে। লগ্নিটা একটু দেখে শুনে করুন, ব্যবসায় লেনদেনের জায়গাটা একটুখানি দেখে করুন। প্রতিদ্বন্দ্বিতা বাড়তে পারে, চাপ বাড়তে পারে, তবে ব্যবসা ইনকামের জায়গাটাও থাকছে। আজকে আপনার প্রেমের জীবনটাও কিন্তু অস্থিরতায় ভরা, দুশ্চিন্তা দিতে পারে। প্রেমকে নিয়ে একটুখানি সচেতন বা খুবই কেয়ারফুল থাকা উচিত। আবেগী ডিসিশানগুলো বা আবেগী কথাবার্তাগুলো একটুখানি বুঝে শুনে বলা উচিত, অর্থাৎ অবাঞ্ছিত কথাবার্তা, পুরানো কথাবার্তা এগুলো কিন্তু সমস্যায় ফেলতে পারে। আজকে আপনার যে বৈবাহিক জীবনটা, বৈবাহিক জীবনের ক্ষেত্রেও স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা দূরত্ব, ডিটাচমেন্ট বা কোনো না কোনো কিছু নিয়ে, পুরানো জিনিস নিয়ে ইস্যু তৈরি হতে পারে। শরীর স্বাস্থ্যটাও খারাপ থাকতে পারে স্বামী স্ত্রীর মধ্যে। আজকে আপনার যে অর্থের জায়গাটা রয়েছে, অর্থের ক্ষেত্রেও কিন্তু খরচাটা বাড়ছে এবং আজকে কিন্তু অর্থকে আপনাকে বুঝে শুনে ইনভেস্টমেন্ট করতে হবে, দেখে শুনে করা উচিত। আজকে আপনার শরীর স্বাস্থ্যের দিক দিয়েও কিছুটা সচেতনতা থাকা উচিত। শারীরিক দিক দিয়ে কোনো না কোনো খরচা, কোনো না কোনো দুশ্চিন্তা বা পারিবারিক স্বাস্থ্যের হানি ঘটতে পারে, যার জন্য পয়সা খরচা হতে পারে বা চিন্তা আসতে পারে। অর্থাৎ শরীর স্বাস্থ্যের দিকে একটুখানি খেয়াল রাখা উচিত। মানসিক স্বাস্থ্যটাও কিছুটা ডিস্টার্ব থাকতে পারে। আজকে আপনার লাকি নম্বর 2, লাকি কালার হালকা সবুজ কালার এবং আজকে আপনি গণেশ চালিসা পাঠ করুন। মিথুন রাশি, মিথুন রাশির আজকের দিনটা কিন্তু কিছুটা মিশ্রিত, মানে ভালো মন্দ উভয় ফলই থাকছে। কিছুটা আপনাকে মানে চেষ্টাটা বেশি করতে হবে। হ্যাঁ, প্রাপ্তিটা কিছুটা আছে, কিছুটা আপনার ইচ্ছাগুলো পূর্ণ হতে পারে, তবে মানসিক চিন্তা প্রচণ্ড থাকবে, মনে ব্যাকুলতা থাকবে, ইচ্ছা প্রাপ্তির যে জায়গাটা সেটা বেড়ে যেতে পারে, যার জন্য লোভ ক্রিয়েট হতে পারে এবং লোভের বশবর্তী হয়ে আপনি কোনো ভুল ডিসিশান নিয়ে নিতে পারেন, যার জন্য আপনার ক্ষতি হতে পারে। তো আজকে নিজের কামনা বাসনাটাকে একটু ব্যালেন্স রেখে চলুন, ধৈর্য কিছুটা রাখুন। প্রাপ্তির যোগ রয়েছে, যে কোনো কার্যের সফলতা মেলার একটা যোগ বা ইঙ্গিত রয়েছে। এগিয়ে চলুন ধৈর্য রেখে এবং সঠিক ডিসিশান নিয়ে। কেরিয়ার, প্রফেশন, জীবিকা, ব্যবসার ক্ষেত্রেও আজকের দিনটা কিন্তু কিছুটা আপনাকে মিশ্রিত প্রভাব দিচ্ছে, চাপ থাকছে কার্যক্ষেত্রে, কর্মকে নিয়ে বিশেষ ফোকাস করতে হবে, বিশেষ কর্মের প্রতি মানে নজর রাখতে হবে। কিছুটা আপনার সহকর্মী বা কলিগদের সাথেও একটুখানি দেখে শুনে চলতে হবে, নিজের মধ্যে আত্মবিশ্বাস বাড়াতে হবে, কনফিডেন্স বাড়াতে হবে। কার্যে কিছুটা ধকল আসতে পারে, চাপ আসতে পারে, তো সেগুলোকে হ্যান্ডেল করে চলার চেষ্টা করতে হবে। ব্যবসার ক্ষেত্রে কম বেশি একটা লাভের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তো সেক্ষেত্রেও ব্যবসাকে নিয়ে চিন্তা কিছুটা হলেও থাকবে। আজকে আপনার যে প্রেমের জীবনটা রয়েছে, প্রেমের ক্ষেত্রে কিন্তু কিছুটা অ্যাডজাস্টমেন্ট দরকার, অবাঞ্ছিত কথাবার্তা এবং অত্যাধিক মানে ডমিনেটিং যে স্বভাবটা বা অথরিটিভ স্বভাবটা, মানে কর্তৃত্বকারী যে স্বভাবটা রয়েছে, এটা একটুখানি ব্যালেন্স করে চলা উচিত, কিছুটা সহজ সরলভাবে রাখা উচিত আজকে জায়গাটা। আজকে আপনার যে অর্থের জায়গাটা রয়েছে, অর্থের ক্ষেত্রেও কিছুটা মানে ক্রাইসিস অনুভব হবে, অর্থকে নিয়ে চিন্তা থাকবে। তবে ইনকামের জায়গাটা রয়েছে, প্রচেষ্টার পরে ইনকাম আছে, হয়তো প্রচেষ্টা একটু বেশি করতে হতে পারে, তবে ইনকাম, আয় ইনকাম বা অর্থ প্রাপ্তির জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে। আজকে আপনার যে শরীর স্বাস্থ্য রয়েছে, শরীর খুব একটা মানে পজিটিভ থাকছে তাও না, তবে মানে ভাইটাল কোনো সমস্যা বা গুরুত্বপূর্ণ সমস্যা নেই, তবে শরীরে ছোটোখাটো টুকটাক সমস্যা কিন্তু থাকবে, যেটা শারীরিক দিক দিয়ে কিছুটা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। তো সেই জায়গায় শরীরকে নিয়ে কিছুটা খরচা আপনার বাড়তে পারে। আজকে আপনার লাকি নম্বর হচ্ছে নম্বর 8, লাকি কালার হচ্ছে বাদামি কালার এবং আজকে আপনি ভগবান শিবের আরাধনা এবং পূজা করুন। কর্কট রাশি, কর্কট রাশি আজকের দিনটা কিন্তু কিছুটা মানে ভালোর দিকে যেতে পারে, কিছুটা পজিটিভিটি দেখা যেতে পারে, আপনার মধ্যে একটা উদ্যম, উচ্চাশা এবং অ্যাক্টিভিটি দেখা যেতে পারে, বা আপনার মধ্যে সেই উৎসাহটা থাকতে পারে যে কার্যের প্রতি কার্যকে নিয়ে একটা ভালো যোগ তৈরি হতে পারে। অর্থাৎ আপনার একটা ভালো দিন আজকে যেতে পারে, কিছুটা আপনার পজিশন বাড়তে পারে, স্ট্যাটাস মিলতে পারে, সমাজে মান সম্মান বৃদ্ধি, সব কিছু মিলিয়ে আজকের দিনটা অনেকটা মানে পজিটিভ থাকতে চলেছে। কেরিয়ার, প্রফেশন, জীবিকা, ব্যবসার ক্ষেত্রেও আজকে উন্নত দিন, আজকে অনেকটাই ভাগ্য আপনার সাথ দিতে পারে, কিছুটা সহজ সরলভাবে আপনাকে বা মন খোলাভাবে কাজ করতে দেখা যেতে পারে, বা আজকে আপনার কার্যে যে দায়িত্বগুলো পালন করুন বা যে সিদ্ধান্তগুলো নেবেন সেগুলো কিন্তু আপনার পক্ষে থাকছে। যে কোনো ডিসিশনকে বাস্তবায়ন করার জন্য আজকের দিনটা শুভ। আজকের দিনে কিন্তু কর্মে উন্নতি, প্রচার প্রসার, যাদের জবে ইনক্রিমেন্ট বা জবে পদোন্নতি হওয়ার কথাবার্তা চলছে, হয়তো তাদের কথাবার্তাটা এগোতে পারে বা পজিটিভ ফল মিলতে পারে। জবের ক্ষেত্রে পারফরমেন্সটা বাড়তে পারে অনেকটা। আজকে বিজনেসের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু লাভের একটা কম বেশি যোগ রয়েছে। ব্যবসায়ও গ্রোথ মেলার একটা সম্ভাবনা রয়েছে। প্রেম জীবনটা অনেকটা সুস্থির থাকতে পারে। প্রেমে পুরানো সমস্যাগুলো যাদের চলছিল তাদের সমাধান হওয়ার একটা সুযোগ বা রাস্তা মিলতে পারে। কমিউনিকেশন বাড়তে পারে, একটা অ্যাটাচমেন্ট বাড়ার একটা বন্ডিংটা স্ট্রং হওয়ার একটা যোগ রয়েছে। আজকে আপনার যে অর্থভাগ্যটা রয়েছে, অর্থের ক্ষেত্রেও আপনার কিন্তু প্রচেষ্টাগুলো অনেকটাই সফল হবে। অনেকটা ইজি ওয়েতে আপনি নিজের ডিজায়ারগুলো ফুলফিলমেন্ট করতে পারবেন। অর্থাৎ ইচ্ছা পূর্তি, অর্থকে নিয়ে ইচ্ছা পূর্তির একটা সম্ভাবনা রয়েছে। আয়ের জায়গাটা স্থির থাকছে। আয়ের জন্য নতুন রাস্তা বা পরিকল্পনা বা আইডিয়া আসতে পারে। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে অনেকটা মজবুত আপনি থাকছেন। আজকে আপনার lucky number 4, lucky colour off white colour এবং আজকে আপনি গণেশ ভগবানের আরাধনা করুন, পূজা করুন। সিংহ রাশির আজকের দিনটা কিন্তু একটু মিশ্রিত প্রভাব থাকছে। কিছুটা অবস্টাকেল বা বাধা বিপত্তিকে দূরে সরিয়ে এগিয়ে চলতে হতে পারে। কিছুটা কনফিউশন আপনার মনে ক্রিয়েট হতে পারে। কোনো না কোনো বিষয়কে নিয়ে দ্বিস্বাভাবিক চিন্তাভাবনা বা একটা মানে অস্থিরতা, সঠিক ডিসিশনে না আসতে পারে, এই জায়গাগুলো কিন্তু আজকে ঘটতে পারে। কিছুটা আপনাকে সচেতন হয়ে আজকে চলতে হবে। কিছুটা আপনার মানসিক অ্যাক্টিভিটি বা অর্থাৎ মেন্টাল পাওয়ার, মানে মানসিক বলটা আজকে প্রয়োজন, ধৈর্যটা কিছুটা রাখতে হবে। কেরিয়ার প্রফেশনের ক্ষেত্রেও কিন্তু আপনার ভুল ত্রুটি হওয়ার একটা যোগ রয়েছে। কলিগদের থেকে কিছুটা সমস্যা আসতে পারে, অফিস পলিটিক্সে পড়তে পারেন, বা কিছুটা আপনার দায়িত্ব জ্ঞানহীনতার কারণে কার্যে ভুল ত্রুটি বাড়তে পারে। কিছুটা চাপ কার্যকে নিয়ে বা দুশ্চিন্তা বা একটা ভোগান্তি কার্যকে নিয়ে থাকতে পারে। অর্থাৎ কিছুটা কিছু লড়াই আপনার কার্যক্ষেত্রে করতে হতে পারে। ব্যবসার ক্ষেত্রে আজকে দেখে শুনে বিশেষ করে আর্থিক লেনদেনের জায়গাটা একটু সচেতন হয়ে চলা উচিত। হুটহাট করে ইনভেস্টমেন্ট করা বা উচিত না। কিছুটা আপনাকে সম্মুখ ব্যক্তিকে বুঝে চলতে হবে, নয়তো আপনাকে কেউ ধোকা দিতে পারে। তো সে জায়গায় ব্যবসার ক্ষেত্রে একটুখানি বুঝে শুনে চলা উচিত। আজকে আপনার যে প্রেম জীবনটা রয়েছে, প্রেম জীবনের ক্ষেত্রেও কিন্তু কিছুটা আপনাদের মধ্যে মানে কিছুটা কমিউনিকেশন গ্যাপ, মনোমালিন্য, মতবিরোধ, মতের অমিল, এগুলো কিন্তু কম বেশি থাকতে পারে। কিছুটা আপনাকে কিন্তু আপনাদের মধ্যে ব্যালেন্স ক্রিয়েট করে চলা উচিত। আজকে আপনার যে অর্থভাগ্যটা রয়েছে, অর্থের জন্য কিছুটা আপনাকে কিন্তু পরিশ্রম বেশি করতে হবে, চেষ্টা বেশি করতে হবে। অর্থকে নিয়ে চিন্তা আসতে পারে, খরচা বাড়তে পারে, যে খরচাটা আপনার মানসিক চিন্তার কারণ হতে পারে, বা অর্থকে নিয়ে কোনো না কোনোভাবে ক্রাইসিস, অস্থিরতা অনুভব হতে পারে। অর্থের জন্য জায়গাটা কিছুটা সংকীর্ণ রয়েছে আজকের দিনে, তো প্রচেষ্টাটা কয়েক গুণ বাড়তে পারে অর্থকে নিয়ে। শরীর স্বাস্থ্য আজকে অনেকটা ভালো মন্দ মিশিয়ে যাচ্ছে, ভাইটাল প্রবলেম নেই, মেজর ইস্যু কিছু নেই, কিন্তু ভালো মন্দ মিশ্রিত থাকছে। শরীরে কিছু না কিছু সমস্যা হয়তো আপনাকে ভোগাতে পারে। আজকে আপনার যে lucky number 5, lucky colour white colour এবং কপালে শ্বেতচন্দনের তিলক করুন। কন্যা রাশি, কন্যা রাশির আজকের দিনটা কিন্তু একটু চ্যালেঞ্জিং দিন যেতে চলেছে। কিছুটা আপনাকে কিন্তু নিজের যে লক্ষ্যগুলো প্রাপ্তির জন্য বা আপনার যে আশা সেগুলোকে পূর্ণ করার জন্য প্রচেষ্টা বা সংঘর্ষ অনেকটাই থাকবে। হার্ড ওয়ার্ক, কঠিন পরিশ্রম করে চলতে হবে। কিছুটা আপনাকে সমস্যার সম্মুখীন হয়ে চলতে হতে পারে, অবস্টাকেল বা বাধা আসতে পারে। মাইন্ডকে কিছুটা স্থির রেখে এগিয়ে চলা উচিত এবং আজকে আপনাকে প্রত্যেক লক্ষ্যের প্রতি স্থির থাকতে হবে এবং প্ল্যানিং করে চলতে হবে। অর্থাৎ আজকে আপনার কর্মজীবনও একটা প্ল্যানিং দরকার, দায়িত্ববান হওয়া উচিত এবং আজকে আপনাকে একটা ছন্দ মেনে চলতে হবে, মানে একটা সিস্টেমেটিক ওয়েতে চলা উচিত। চ্যালেঞ্জ বা প্রতিদ্বন্দ্বীরা কিছুটা চাপ আপনার কর্মক্ষেত্রে আপনাকে দিতে পারে, তো সেই জায়গায় আজকে খুব বুঝে শুনে কর্মক্ষেত্রে এগোনো উচিত, দায়িত্বগুলো সঠিকভাবে পালন করা উচিত। ব্যবসার ক্ষেত্রে জায়গাটা সাধারণ মানের থাকছে, তবে ব্যবসায় কিছুটা অর্থের আগমন হতে পারে। আজকে আপনার যে প্রেম জীবনটা রয়েছে, প্রেম জীবনটাও কিন্তু ওঠানামার মধ্যে দিয়ে থাকবে। ইমোশনাল ইমব্যালেন্স চলবে, প্রেমে সমস্যা কিছুটা থাকতে পারে, তর্ক বিতর্কের যোগ আসতে পারে। তো কিছুটা আপনাকে কিন্তু প্রেমটাকে যতটা পারবেন ব্যালেন্স করে এবং সাধারণভাবে রেখে চলা উচিত। অর্থের জায়গাটা কিন্তু মিশ্রিত থাকছে, অর্থের জন্য আপনার প্রচেষ্টা বাড়াতে হবে, অর্থের আগমনের জন্য আপনাকে কিন্তু প্ল্যানিং করতে হবে এবং প্ল্যানিং মাফিক কার্য করতে হবে এবং অর্থকে আজকে মেনটেন করে খরচা করতে হবে। হুটহাট করে খরচা করলে কিন্তু পরে গিয়ে অর্থের ক্রাইসিস অনুভব হতে পারে। অর্থাৎ অর্থের জায়গাটা আজকে কিছুটা সংকীর্ণ রয়েছে আপনার জন্য, আপনাকে প্রচেষ্টা বেশি চালিয়ে যেতে হবে। শরীর স্বাস্থ্যের দিক দিয়েও কিন্তু আজকে কিছুটা আপনাকে দেখে চলতে হবে। পেটের সমস্যা, বদহজম, অ্যাসিডিটি, গলার সমস্যা বা কিছুটা আপনাকে কিন্তু গাড়ি ঘোড়া বা রাস্তাঘাটটা একটুখানি দেখে চলতে হবে। খাদ্য খাবারের ওপর বিশেষ সজাগতা রাখা উচিত। আজকে আপনার লাকি নম্বর নম্বর 9, লাকি কালার গ্রিন কালার এবং আজকে আপনি লাড্ডু গোপালের পূজা করুন। তুলা রাশি, তুলা রাশির আজকের দিনটা কিন্তু আজকে আপনাকে সিস্টেমেটিক ওয়েতে চলতে হবে, ছন্দ রেখে চলতে হবে, পরিকল্পনা মাফিক চলতে হবে, বাধা কিছুটা পার করে এগিয়ে যেতে হবে, কিছুটা আপনাকে কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে এবং আজকের দিনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো বা গুরুত্বপূর্ণ কার্যগুলো যতটা পারবেন অ্যাভয়েড করে চলুন। কিছুটা আপনার ইমোশনটাকে মানে আবেগটাকে একটুখানি কন্ট্রোলে রাখুন। আবেগ আপনাকে আজকে কিন্তু ভোগাতে পারে বা চাপে রাখতে পারে বা দুঃখ দিতে পারে। কেরিয়ার, প্রফেশন, জীবিকা, ব্যবসার ক্ষেত্রেও আজকে কিন্তু অনেকটা আপনাকে পরিশ্রম করে চলতে হবে, মানসিক বল রাখতে হবে, মনোবল হারিয়ে ফেললে হবে না। এবং কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে আবেগটাকে আসতে দিলে হবে না, অর্থাৎ ইমোশনালি কোনো কিছু হ্যান্ডেল না করাই ভালো। মস্তিষ্ক দিয়ে, বুদ্ধি দিয়ে বিচার করে আজকে চলা উচিত, নয়তো কার্যক্ষেত্রে আপনাকে মানুষ মিসইউজ করতে পারে, ব্যবহার করতে পারে। তো সেই জায়গায় কিন্তু আজকে কার্যকে একটুখানি দেখে শুনে করতে হবে এবং আজকে পরিবর্তনের সাথে স্বীকার করে চলতে হবে, পরিবর্তনকে গ্রহণ করে চলতে হবে, আর নিজেকে আপ টু ডেট রাখতে হবে। ব্যবসার ক্ষেত্রেও আজকে আপনার মার্কেটের ডিমান্ড অনুযায়ী চলতে হবে, প্রতিদ্বন্দ্বীরা কিভাবে চলছে তাদেরকে আপনি ফলো করুন, লক্ষ্য করুন এবং আজকে আপনাকে ব্যবসাটাকে সেই ধাঁচে রাখতে হবে যে ধাঁচে মার্কেটে চলতে পারে, অর্থাৎ কিছুটা পরিবর্তনকে স্বীকার করে নিয়ে চলতে হবে। প্রেমের ক্ষেত্রেও আজকের দিনটা কিন্তু অনেকটা চ্যালেঞ্জিং দিন চলেছে। তর্ক বিতর্ক বেঁধে যাওয়ার বা কিছুটা ভুল বোঝাবুঝি বাড়তে পারে, দূরত্ব কিছুটা আসতে পারে, কিছুটা আপনাকে কিন্তু আজকে প্রেমকে নিয়ে বিশেষ বিশেষ সচেতনতা রাখা উচিত। অর্থের জায়গাটাও কিছুটা সংকীর্ণ বা লিমিটেড থাকছে, অর্থের জন্য আপনাকে প্রচেষ্টা করতে হবে। আজকে মনোবল হারালে হবে না এবং অবাঞ্ছিত খরচাগুলোকে একটুখানি কন্ট্রোল করে চলতে হবে। শরীর স্বাস্থ্য ভালো মন্দ মিশিয়ে যাচ্ছে, শরীরকে নিয়ে একটুখানি সমস্যা আসতে পারে, খরচা বাড়তে পারে। ফ্যামিলির শরীর স্বাস্থ্যের দিকেও একটুখানি বিশেষ নজর রাখা উচিত, সেখানেও কিন্তু কিছুটা চাপ বাড়তে পারে। Lucky number number 1, lucky colour green colour এবং আজকে আপনি ভগবান শিবের আরাধনা এবং পূজা করুন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির আজকের দিনটা কিন্তু কিছুটা উত্তম রয়েছে, কিছুটা পজিটিভ রেজাল্ট আজকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে মিলতে পারে। লক্ষ্য পূর্তির বা লক্ষ্য প্রাপ্তির জায়গাটা কিন্তু অনেকটা বাড়তে পারে, অনেকটা আপনার সুনাম বৃদ্ধি হতে পারে, সমাজে আপনার নাম ছড়াতে পারে, আপনি নিজেকে দাঁড় করানোর প্রচেষ্টা করতে পারেন, এগোনোর প্রচেষ্টা করতে পারেন, বন্ধু বান্ধবের সাথে সহযোগিতা বাড়তে পারে বা নতুন কোনো মানুষ আপনাকে বন্ধুরূপে সাহায্য করতে পারে, নতুন কোনো মানুষের সাথে কন্ট্যাক্ট হতে পারে। তো সেই জায়গায় কিন্তু আজকের দিনটা অনেকটাই পজিটিভ, অনেকটাই আনন্দময় দিন বা শান্তিময় দিন যেতে পারে। কেরিয়ার, প্রফেশন, জীবিকা, পেশাকে নিয়েও আজকে আপনার অগ্রগতি দেখা যাবে, একটা অ্যাচিভমেন্ট প্রাপ্তির যোগ রয়েছে, সাকসেস মেলার যোগ রয়েছে। কার্যক্ষেত্রে আপনার কার্যের দ্বারা আপনি সকলকে খুশি করে রাখতে পারবেন বা আপনি প্রশংসা কুড়াতে পারবেন নিজের কার্যের জন্য। তবে আজকে কিছুটা আপনার কলিগদের মানে বিরোধিতা কিছুটা হলেও মিলতে পারে। তবে আজকে আপনার কার্যক্ষেত্রে গ্রোথ মিলবে, জবের অ্যাচিভমেন্ট মেলার একটা যোগ মিলবে এবং ব্যবসার ক্ষেত্রেও একটা লাভের যোগ তৈরি হতে পারে। আজকে আপনার যে প্রেম জীবনটা রয়েছে, প্রেমের ক্ষেত্রেও কিন্তু আজকে অনেকটা শান্তি, সুখ এবং সমৃদ্ধির প্রাপ্তি হবে। প্রেমে মানে আপনার লাভারের কিছুটা সাপোর্ট আপনার মিলবে। যাদের পুরোনো সমস্যা চলছিল তাদের সমস্যাগুলো মিটিয়ে নেওয়ার একটা সুসময় বা সুযোগ তৈরি হতে পারে। অর্থভাগ্যটাও কিন্তু অনেকটা আপনার পক্ষে থাকছে। অর্থের জন্য আপনার চিন্তা পরিকল্পনাগুলো সাকসেস হতে পারে, নতুন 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 আইডিয়াস আসতে পারে অর্থ কামানোর জন্য, বা অর্থ প্রাপ্তির একটা যোগ রয়েছে। আয় ইনকামের যোগটা তৈরি হতে পারে বা আয় ইনকামের যোগটা অনেকটাই স্থির থাকতে পারে আজকে। অর্থাৎ অর্থকে নিয়ে কিছু না কিছু দুশ্চিন্তা আপনার দূর হতে পারে। শরীর স্বাস্থ্যটাও অনেকটা বেটার থাকতে পারে, অনেকটা মানে নিজের মধ্যে সেই অ্যাক্টিভ ফিলিংসটা আপনি বুঝতে পারেন বা দেখতে পারেন, সাহসিকতা মনে এবং শরীরে দেখা যেতে পারে। আজকে আপনার lucky number 7, lucky colour yellow colour এবং আজকে আপনি কপালে শ্বেতচন্দনের তিলক করুন। ধনুরাশির আজকের দিনটা কিন্তু কিছুটা ব্যস্তময় যেতে পারে, কিছুটা আপনাকে কিন্তু কার্যের প্রতি মানে একটা ব্যস্ত থাকতে দেখা যেতে পারে বা কোনো না কোনো জিনিসকে নিয়ে আপনাকে ব্যস্ত থাকা দেখতে দেখা যেতে পারে। কিছুটা আপনাকে মানে কোনো কিছুকে নিয়ে একটা সিদ্ধান্তে আসতে হতে পারে বা আজকের দিনে নেওয়া সিদ্ধান্তগুলো অনেকটা সফল হতে পারে, অনেকটা আপনার পক্ষে থাকতে পারে। কিছুটা আপনি কিন্তু নিজেকে হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে একটুখানি বাঁচাতে হবে, কুইক অ্যাকশন না নেওয়া উচিত, বুঝে শুনে এগোনো উচিত এবং ইমোশনালি সব কিছু হ্যান্ডেল করা উচিত না। কিছুটা আপনার যে হঠকারী রাগ, এই রাগটাকে একটুখানি কন্ট্রোল করে আজকে চলে এগিয়ে যেতে হবে। তবে আজকের দিনটা অনেকটা আপনার পক্ষে রয়েছে, অনুকূলে রয়েছে। কেরিয়ার, প্রফেশন, জীবিকা, ব্যবসার ক্ষেত্রে কিছুটা মিশ্রিত প্রভাব থাকছে। তো সেই জায়গায় কিছু না কিছুভাবে আপনাকে কার্যক্ষেত্রে দায়িত্ববান হতে হবে এবং প্রচেষ্টা করে যেতে হবে, সচেতন থাকতে হবে, বসেদের সাথে কমিউনিকেশনটা ভালো রাখতে হবে, তা বসেদের অর্ডারটা ফলো করে চলা উচিত, কলিগদের সাথেও একটুখানি সহযোগিতাপূর্ণ ব্যবহার করে চলা উচিত। অর্থাৎ কার্যকে নিয়ে একটা বিশেষ ফোকাস বা মেনটেন করে রাখা উচিত। ব্যবসার জায়গাটা কিছুটা আয়ের যোগ বা অর্থ প্রাপ্তি বা অর্থ আগমনের যোগ রয়েছে, তবে ব্যবসার প্রতি একটু সচেতনতা রাখা উচিত, কমিউনিকেশন ঠিক রাখা উচিত, ডিলিং করার সময় কাস্টমারের সাথে একটুখানি সুকথাবার্তা বা কথাবার্তার মধ্যে একটুখানি মানে একটা নম্রতা আনা উচিত। আজকে আপনার যে প্রেম ভাগ্যটা রয়েছে, প্রেমের ক্ষেত্রেও কিছুটা আপনার অবাঞ্ছিত কথাবার্তা বা অবাঞ্ছিত চিন্তাভাবনা বা ভুলভাল ডিসিশান নেওয়ার কারণে প্রেমে কিন্তু দূরত্ব বা সমস্যা বাড়তে পারে এবং একে অপরের মধ্যে ডিট্যাচমেন্ট ফিলিংস আসতে পারে। তো সেই জায়গায় কিন্তু প্রেমকে নিয়ে একটু সজাগতা ও সচেতনতা বিশেষভাবে রাখা উচিত। আজকে অর্থের জন্য কিছুটা ক্রাইসিস অনুভব হতে পারে, অর্থের জন্য চেষ্টাগুলো কিছুটা ডিলে হতে পারে বা কোনো কোনো জায়গায় চেষ্টাগুলো ব্যর্থ যেতে পারে। অর্থাৎ অর্থের জন্য প্রবল প্রচেষ্টা থাকতে হবে, অর্থকে মেনটেন করে চালনা করতে হবে। অর্থাৎ ভুলভাল জায়গায় ইনভেস্টমেন্ট বা ভুলভাল জায়গায় অর্থ খরচা করা উচিত না, খরচার ওপর লাগাম টানতে হবে এবং আজকে কাউকে টাকা ধার দেওয়া থেকে একটুখানি নিজেকে দূরে রাখতে হবে। আজকে শরীর স্বাস্থ্যের প্রতি একটু বিশেষ সজাগতা রাখা উচিত। শরীরে কোনো না কোনোভাবে সমস্যা বা শারীরিক পেন বা কোনো ইনফেকশনের সমস্যা, ব্লাড রিলেটেড কোনো সমস্যা, এগুলো কিন্তু বাড়তে পারে। তো শরীরের প্রতি একটু সচেতন হওয়া উচিত, ফ্যামিলির শরীরের প্রতি একটু সচেতন থাকা উচিত। ফ্যামিলি পরিবারে কোনো না কোনো কারোর শারীরিক সমস্যা কিছুটা আপনাকে মানসিক বা আর্থিকভাবে ভোগাতে পারে। আজকে আপনার lucky number 9, lucky colour yellow colour এবং আজকে কপালে হলুদের তিলক করুন। মকর রাশি, মকর রাশির আজকের দিনটা কিন্তু কিছুটা আপনার ভাবনা চিন্তার মধ্যে একটা সামঞ্জস্যতা রাখা উচিত, পজিটিভ ভাবনা চিন্তা রাখা উচিত, পরিকল্পনা করা উচিত এবং আজকে আপনাকে সঠিকভাবে সঠিক ডিসিশান নিয়ে এগিয়ে চলা উচিত। যতটা পারবেন আজকের দিনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোকে অ্যাভয়েড করুন, গুরুত্বপূর্ণ কার্যগুলোকে অ্যাডভাইস ছাড়া করা উচিত না এবং কিছুটা নিজের বুদ্ধিমত্তাকে প্রয়োগ করে উপস্থিত বুদ্ধিকে খাটিয়ে এগিয়ে চলা উচিত। কেরিয়ার, প্রফেশন, জীবিকা, পেশার ক্ষেত্রেও ওঠানামা থাকবে, ভালো মন্দ মিশিয়ে থাকবে, কিছুটা সচেতনতা রাখা উচিত। এক্সট্রা কাজের দায়িত্ব বা চাপ বাড়তে পারে, কাজকে নিয়ে কিছুটা ভোগান্তি বা মান সম্মানহানি বা কিছুটা কলিগদের সাথে বিরোধিতা, এগুলো কিন্তু বাড়তে পারে। তো আজকে কলিগদের সাথে ব্যবহারটাকে একটুখানি সামঞ্জস্য রাখতে হবে, ব্যালেন্স করে চলতে হবে। কিছুটা আপনাকে কিন্তু কার্যকে টাইমলি করা উচিত এবং সময় মাফিক করে চলা উচিত। ব্যবসার ক্ষেত্রেও কিছুটা সচেতনতা রাখতে হবে। সম্পূর্ণ দায় দায়িত্ব এমপ্লয়ীদের ওপর না ছেড়ে দিয়ে নিজের ওপর কিছুটা মানে একটা অথরিটি, মানে কর্তৃত্বকারী একটা স্বভাব আপনার মধ্যে কিন্তু বাড়াতে হবে বা রাখতে হবে। আজকে আপনার যে প্রেম জীবনটা রয়েছে, প্রেমের ক্ষেত্রেও কিন্তু কিছুটা রিলেশনশিপটা মিশ্রিত থাকছে। তবে এক্ষেত্রেও প্রেমের প্রতিও একটুখানি বিশেষ কেয়ার রাখা উচিত, সৌম্য ব্যবহার করা উচিত, ভদ্র হয়ে কথা বলা বা অর্থাৎ কথার মধ্যে মিষ্টতা এবং ভদ্রতা, সৌম্যতা রাখা উচিত। টেম্পার বা একটা ক্রোধের বশে কোনো কিছু বলে দেওয়া, সেটা কিন্তু হার্ট করতে পারে। আজকে আপনার যে অর্থের জায়গাটা রয়েছে, অর্থের ক্ষেত্রেও কিন্তু কিছুটা দুশ্চিন্তা, অর্থকে নিয়ে চাপ, কিছুটা অর্থকে নিয়ে অনুভব হতে পারে, অর্থের খরচা বাড়তে পারে, অর্থ একটা মানে একটা স্থগিত অবস্থা মনে হতে পারে যে আমার কাছে অর্থ আসছে না বা শত প্রচেষ্টার পরেও অর্থপ্রাপ্তিতে বাধা, এগুলো কিন্তু অনুভব হতে পারে। শরীরের দিক দিয়েও বিশেষ খেয়াল রাখা উচিত। মানসিক স্বাস্থ্য কিছুটা আপনার সমস্যা করতে পারে, মাথার যন্ত্রণা, শরীরের কোনো অংশে পেন এবং পেট রিলেটেড কোনো সমস্যা আপনাকে ভোগাতে পারে। গাড়ি ঘোড়াটাও একটুখানি দেখে শুনে চালানো উচিত এবং রাস্তাঘাটটা দেখে শুনে পারাপার করা উচিত। আজকে কুম্ভ রাশি জাতকদের ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটা কিন্তু মিশ্রিত প্রভাবই থাকছে। কিছুটা আপনাকে আপনার মধ্যে একটা হতাশা বা নিরাশা আসতে পারে বা চেষ্টাটা কিছুটা কম দেখা যেতে পারে, কিছুটা আজ করবো না কাল করবো এরকম একটা টেন্ডেন্সি আসতে পারে, অর্থাৎ নেগেটিভ চিন্তাভাবনা আসতে পারে, জীবনের প্রতি হতাশা আসতে পারে বা কিছুটা আপনার মধ্যে ডিসিশন মেকিং পাওয়ারটা কমতে পারে, সঠিক ডিসিশনে আসতে কিছুটা সমস্যা হতে পারে। আজকে আপনার যে কেরিয়ার, প্রফেশন, জীবিকা, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু বিশেষ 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 সচেতনতা রাখা উচিত। কর্মক্ষেত্রে, জবের ক্ষেত্রে জবকে নিয়ে টেনশন বাড়তে পারে, চাপ বাড়তে পারে, কিছুটা আপনার কিন্তু জবে ভুল ত্রুটি হতে পারে। যে কার্যটা যখন করবে বলেছেন বা যেভাবে করবেন বলেছেন, অর্থাৎ কমিটমেন্ট যেভাবে দিয়েছেন সেইভাবে কার্যগুলো পালন করা উচিত। আজকে বুঝে শুনে মানুষের সাথে কথা বলা উচিত, সমালোচনা থেকে দূরে থাকা উচিত এবং মানুষ হয়তো কিছুটা আজকে আপনার বিরোধিতা করতে পারে, তো সেই জায়গায় কিছুটা আপনাকে বুঝে শুনে ব্যালেন্স রেখে চলা উচিত, ধৈর্য রাখতে হবে কর্মক্ষেত্রে, নাহলে তর্ক বিতর্ক বা সমস্যা বাড়তে পারে। যে ব্যবসার ক্ষেত্রেও কিছুটা লসের যোগ রয়েছে, ব্যবসাকে একটুখানি বিশেষ সচেতনার সাথে চালানো উচিত এবং আর্থিক লেনদেনগুলো একটুখানি দেখে শুনে করা উচিত। আজকে প্রেমের জীবনটাও কিন্তু অস্থিরতায় ভরা থাকছে। প্রেমে কিন্তু আপনাকে কিছুটা মানে যে সুখ শান্তিটা কিছুটা কম অনুভূতি হতে পারে, দূরত্ব বাড়তে পারে, তর্ক বিতর্কের যোগ আছে, তো কোনো না কোনোভাবে প্রেমকে নিয়ে অস্থিরতা বা দুশ্চিন্তা বা মনে কষ্ট বাড়তে পারে। আজকে আপনার যে শারীরিক আর্থিক দিকটা, অর্থের জন্য কিন্তু আজকের দিনটা যে খুব একটা উত্তম তা নয়। অর্থের প্রাপ্তির জন্য একটা ব্যাকুলতা থাকবেই। অর্থকে সঠিকভাবে যে আয় বা ইনকামের যে জায়গাটা, যে ফ্লোটা রয়েছে কিছুটা কম অনুভব হতে পারে। কষ্ট অর্থকে নিয়ে বা অর্থপ্রাপ্তিকে নিয়ে কিছুটা থাকতে পারে বা বাড়তে পারে। আজকে আপনার শারীরিক দিকটাও বিশেষ নজর দেওয়া উচিত, বিশেষ করে আপনার খাদ্য খাবার এবং আজকে কিছুটা আপনার শ্লেষ্মা জাতীয় কফ জাতীয় সমস্যা আসতে পারে, কিছুটা ক্লান্তিবোধ অনুভব হতে পারে বা মানসিক চিন্তা আপনার কিছুটা সমস্যায় রাখতে পারে। তো শরীরের দিক দিয়েও কিছুটা কেয়ার নেওয়া উচিত। Lucky number number 7, lucky colour off white colour এবং আজকে আপনি কপালে শ্বেতচন্দনের তিলক করুন। মীন রাশি, মীন রাশির আজকের দিনটা কিন্তু কিছুটা হলেও উত্তম থাকছে, অনেকটা পজিটিভ থাকছে। আপনার যে উদ্দেশ্যগুলো সেগুলো কিন্তু অনেকটাই ফুলফিলমেন্ট হতে পারে, অনেকটা প্রাপ্তি হতে পারে, চেষ্টার ফল মিলতে পারে, বা আজকের দিনটা অনেকটা ইজি বা অনেকটা যে বাধাগুলো সেগুলো আজকে দূরে সরে যেতে পারে, কিছুটা ইনকমপ্লিট কাজগুলো কমপ্লিট হতে পারে, অর্থাৎ আটকে থাকা কাজগুলো পূর্ণ হওয়ার একটা যোগ তৈরি হতে পারে। আজকে আপনার মধ্যে উদ্যম বা সাহস দেখা যেতে পারে, একটা উচ্চ আশা বা কোনো কিছু প্রাপ্তির আকাঙ্ক্ষা এগুলো কিন্তু জন্ম নিতে পারে। আজকে আপনার যে কেরিয়ার, প্রফেশন, জীবিকা, ব্যবসার ক্ষেত্রেও জায়গাটা অনেকটা পজিটিভ রয়েছে, চেষ্টাগুলো আপনার অনেকটাই সফল হতে পারে। আজকে প্রাপ্তি বা আজকে বৃদ্ধির যোগ রয়েছে পেশাগত কর্মে, জবে এবং ব্যবসার ক্ষেত্রে একটা বৃদ্ধি বা প্রচার প্রসার মেলার একটা যোগ রয়েছে। কিছুটা আপনার নেম ফেম বাড়া বা আপনার একটা উন্নতির করার একটা রাস্তা বা সুযোগ, আইডিয়াস এগুলো কিন্তু মিলতে পারে। তো অর্থাৎ আজকের দিনে করা প্রচেষ্টার ফলগুলো আপনার কিন্তু মিলবে।
আজকে আপনার প্রেম জীবনটা অনেকটা আপনাকে সুস্থিরতায় রাখতে পারে, শান্তি দিতে পারে। যাদের পুরানো সমস্যা চলছিল তাদের আজকে হয়তো বিশেষ সুযোগ মিলতে পারে সে সমস্যাগুলো দূর করার। যারা অলরেডি রিলেশনশিপে রয়েছেন এবং চলছিল ভালো, তাদের কিন্তু আরও একটু বেটার হতে পারে কিছুটা, মানে একটা ভালো একটা অনুভূতি শেয়ার, ফিলিংসগুলো শেয়ার, আদান প্রদানের একটা ভালো দিন আজকে। আজকে আপনার যে অর্থের জায়গাটা রয়েছে, অর্থের জায়গাটা অনেকটা আপনার পক্ষে থাকছে। অর্থের প্রচেষ্টাগুলো সফল হতে পারে। অর্থ প্রাপ্তির জায়গা রয়েছে, ইনকামের জায়গাটা অনেকটাই স্থির থাকবে। অর্থকে নিয়ে অনেকটাই দুশ্চিন্তা দূর হতে পারে। শরীরের দিকটা অনেকটা আপনার পক্ষে হয়েছে, অনুকূলে রয়েছে। তো শরীর স্বাস্থ্যের দিকে অতটা চাপ অনুভব করবেন না। মানসিক স্বাস্থ্যটা অনেকটা বেটারই থাকছে। আজকে আপনার লাকি নম্বর 3, লাকি কালার বাদামি কালার এবং আজকে আপনি কপালে শ্বেতচন্দনের তিলক করুন। ধন্যবাদ।